আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ মুনতাসিন। আলহামদুলিল্লাহ, রিসেন্টলি আমি ইউকের ভিসা পেয়েছি। আমি লন্ডন সাউথ ইউনিভার্সিটিতে স্কলারশিপ সহ ব্যাচেলর প্রোগ্রামে পড়তে যাচ্ছি। Thank you জানাই আমার IELTS World এবং স্মার্ট ওয়ার্ল্ড কনসালটেন্সিকে আমাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য, এবং স্পেশালি thank you জানাই আমাদের IELTS ওয়ার্ল্ডের ফাউন্ডার এবং সিইও অনিক স্যারকে। তিনি আমাকে IELTS এর জার্নি থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই IELTS ওয়ার্ল্ডের সকল শিক্ষকদেরকে, তাদের কারণেই আমি IELTS এ ভালো রেজাল্ট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমি IELTS এ সিক্স পেয়েছি। আমি স্পেশালি thank you জানাতে চাই লন্ডন প্রবাসী রাসেল স্যার এবং আতাউর স্যারকে এবং কানাডার প্রবাসী মাজেদ স্যারকে আমাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। আপনারা যদি হায়ার স্টাডিজের জন্য বাইরে যেতে চান, তাহলে অবশ্যই IELTS World এবং স্মার্ট ওয়ার্ল্ড কনসালটেন্সি একটা গুড অপশন হবে। আর আমি চাবো যে অবশ্যই আপনারা IELTS ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা IELTS একটা ভালো রেজাল্ট করতে পারবেন এবং আমার মতো একটা ভিসা অ্যাচিভ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।